অষ্টাদশ শতাব্দীতে সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর ক্ষমতার দ্বন্দ্ব এবং রাজনৈতিক কলহে মুঘল সাম্রাজ্যের ভিত অনেকটাই নড়বড়ে হয়ে পড়ে। বাংলাসহ বহু অঞ্চলের রাজনৈতিক দৃশ্যে বড় রকমের পরিবর্তন সাধিত হয়। তারই অংশ হিসেবে সুবা বাংলায় প্রতিষ্ঠিত হয় স্বাধীন নবাবী শাসন। মূলত সুবার শাসকদের সুবেদার বা নাজিম বলে ডাকা হতো। নাজিম থেকে নবাব শব্দের ব্যুৎপত্তি। মুঘল সম্রাটদের অনুমোদিত এই নবাবরা স্বাধীনভাবে সুবার শাসনকার্য পরিচালনা করতে পারতেন। বাংলার বুকে নবাবী শাসনামলের গোড়াপত্তন করেন মুর্শিদ কুলি খাঁ। সতেরোশো সতেরো সালে তিনি প্রথম বাংলার স্বাধীন নবাব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার হাত ধরেই বাংলার ইতিহাসে রচিত হয় এক নতুন অধ্যায়। দর্শক, আজকের ভিডিওতে বাংলার প্রথম নবাবের কবর দেখাবো আপনাদের, সেই সঙ্গে জানাবো জানা অজানা তথ্য। মুর্শিদাবাদ এসে মুর্শিদ কুলি খাঁর কবর দেখব না তা তো হয় না, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম কাটরা মসজিদের উদ্দেশ্যে, কারণ সেখানেই চিরঘুমে আছেন তিনি। সকালে কিছু খাওয়া হয়নি, তাই চায়ের দোকান চোখে পড়তে নেমে পড়লাম। হালকা নাস্তা করে পাশে কাঠগোলা প্রাসাদের দিকে গেলাম। জায়গার নাম কেন কাঠগোলা হলো তা নিয়ে দুটি মত প্রচলিত আছে। রাস্তার দুপাশে ছিল কাঠের গোলা, সেখান থেকেই এই নামটা এসেছে বলে মনে করেন অনেকে। বাগানবাড়িটি ফুলের জন্য বিখ্যাত। এখানকার নানা ফুলের মধ্যে গোলাপের নাম ছড়িয়ে পড়েছিল দিকে দিকে। অনেকের বিশ্বাস কাঠগোলাপের থেকেই বাগানবাড়ির নাম হয়েছে কাঠগোলা। কাঠগোলা প্রাসাদ থেকে বেরিয়ে কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে এগিয়ে চললাম। ছবির মতো সুন্দর গ্রাম, কোলাহল নেই। এই রাস্তা দিয়ে একটা সময় নবাবরা ঘোড়ায় চড়তেন, এটা ভাবতেই মনের ভেতর অন্যরকম এক অনুভূতি হলো। পর্দায় আপনারা কাটরা মসজিদ দেখতে পাচ্ছেন। এর প্রতিষ্ঠাতা মুর্শিদ কুলি খাঁ। নবাব এটি নির্মাণের দায়িত্ব দেন তার বিশ্বস্ত অনুচর ফরাস খাঁর ওপর। তিনি সতেরোশো তেইশ থেকে সতেরোশো পঁচিশ সালের মধ্যে মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন করেন।
মুসলিম ঐতিহ্যের অনন্য নিদর্শন কাটরা মসজিদ। মক্কার মসজিদের অনুকরণে এটি নির্মাণ করেছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁ।
মসজিদটি চতুর্ভুজ আকৃতির, দুই পাশে দুটি বুরুজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর উচ্চতা সত্তর ফুটের মতো আর চওড়া বিশ ফুট। জানা যায় মসজিদের চারপাশে চারটি বুরুজ ছিল, দুটি ধ্বংস হয়ে গেছে। মসজিদে খিলানাকৃতির পাঁচটি প্রবেশদ্বার রয়েছে, মাঝখানেরটি বড়। প্রধান দরজার ওপাশটায় মেহরাব, ডানে বামে আরও ছোট ছোট মেহরাব আছে।
উপরের এই ফাঁকা অংশে তিনটি গম্বুজ ছিল। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে যা ধ্বংস হয়ে যায়। ভাঙা গম্বুজের ফাঁকা দিয়ে উড়ে যাওয়া সাদা মেঘ দেখতে অপরূপ লাগছে। ভাসমান মেঘের ভেলা যেন এটাই জানিয়ে দিচ্ছে, সময় এভাবেই ভেসে যায়।
এর আগের ভিডিওতে আমি আপনাদের কাটরা মসজিদ ঘুরে দেখিয়েছি, জানিয়েছি মসজিদটি সম্পর্কে নানা তথ্য। তখন আপনাদেরকে আরও জানিয়েছিলাম এখানেই শায়িত আছেন বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁ। তবে তার সমাধিটি দেখায়নি। দর্শক, চলুন তাহলে আজকের ভিডিওতে তার সমাধি দেখে নেওয়া যাক।
এই যে সিঁড়ি বেয়ে নিচে নামছি, এর নিচে চিরঘুমে আছেন মুর্শিদ কুলি খাঁ। তার ইচ্ছা অনুসারে তাকে এখানেই কবর দেয়া হয়েছে। তিনি জীবনে পাপকর্মের জন্য অনুতপ্ত ছিলেন, তাই চেয়েছেন তার কবর এমন এক স্থানে হোক যেখানে মসজিদে প্রবেশকারী পুণ্যবান লোকের পদস্পর্শ পান।
এটি সেই বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি। ভাবা যায়, একজন বাংলার প্রথম স্বাধীন নবাব, তার বিত্ত বৈভবের কোনো কমতি ছিল না, অথচ এই সময় এসে তার কবরটি কত সাদামাটা অবস্থায় আছে। সত্যি বিস্ময়কর ব্যাপার এটি।
মুর্শিদ কুলি খাঁর জন্ম নিয়ে বেশ কয়েকটি মতামত প্রচলিত আছে, তবে সবচেয়ে বেশি স্বীকৃত মতগুলোর একটি হচ্ছে আনুমানিক ষোলোশো ষাট সালে দাক্ষিণাত্য মালভূমির এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মকালে তার নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র। পরিবারের আর্থিক অবস্থা সুবিধাজনক ছিল না। মাত্র দশ বছর বয়সে তাকে হাজি শফি ইস্পাহানি নামের এক মুঘল কর্মকর্তা ক্রয় করে সন্তানের মতো লালন পালন করেন। সেখানে ইসলাম ধর্মে দীক্ষিত হন তিনি। নাম রাখা হয় মোহাম্মদ হাদি। হাদির শিক্ষাদীক্ষার বন্দোবস্ত করেন হাজি শফি। উন্নত শিক্ষার জন্য তাকে সুদূর পারস্যে প্রেরণ করা হয়। অভিভাবক হাজি শফির মৃত্যু পর্যন্ত তিনি পারস্যে অবস্থান করেন। এরপর ষোলোশো ছিয়ানব্বই সালে ফিরে আসেন ভারতবর্ষে। সম্রাট আওরঙ্গজেব সতেরোশো সালে মোহাম্মদ হাদিকে সম্মানসূচক করতলব খান উপাধি দিয়ে দেওয়ান হিসেবে বাংলায় পাঠিয়েছিলেন। নতুন দায়িত্ব পেয়ে নিজস্ব সৈন্যের বহর নিয়ে ঢাকায় আসেন। রাজস্ব ও অর্থনৈতিক প্রশাসনে যোগ্যতার পরিচয় দিয়ে সম্রাটের আস্থা অর্জনের সময় লাগেনি তার। তিনি ছিলেন সৎ এবং সম্রাটের অত্যন্ত বিশ্বস্ত। কিন্তু রাজকীয় স্বার্থ রক্ষা করতে বাংলার নাজিম ও সম্রাটের দৌহিত্র আজিমুস শানের সঙ্গে বিবাদ বেঁধে যায়। ফলে এক পর্যায়ে করতলব খানের জীবন হুমকির মুখে পড়ে। একই সূত্রে সম্রাটের হস্তক্ষেপে তার প্রতি সুবিচার করা হয়। সতেরোশো দুই সালে সম্রাট তাকে গঙ্গার তীরবর্তী মকসুদাবাদে দপ্তর স্থানান্তরের অনুমতি দেন।
করতলব খানের সঙ্গে বিরোধের কারণে সম্রাট আজিমুস শানকে পাটনায় প্রেরণ করেন। তিনি তাকে নায়েবের মাধ্যমে প্রদেশ শাসনের আদেশ দিয়েছিলেন। করতলব খানের ঐকান্তিক প্রচেষ্টায় রাজ্যের রাজস্ব আয় বৃদ্ধি পায়। এরপর সতেরোশো তিন সালে তিনি সম্রাটের সঙ্গে সাক্ষাৎ করতে দাক্ষিণাত্যে গিয়েছিলেন। তখন তাকে মুর্শিদ কুলি খাঁ উপাধি দেয়া হয় এবং তার কর্মদক্ষতায় উড়িষ্যার সুবেদার হিসেবে নিয়োগ দেয়া হয়। অন্যদিকে বাংলা, বিহার, উড়িষ্যার দিওয়ানিও লাভ করেছিলেন। পরে তার নামানুসারে মুর্শিদাবাদের নাম বদলে মুর্শিদাবাদ রাখেন।